ডক্টরের রাখা মনিটরিং ক্যামেরায় ধরা পড়ল সব চক্রান্ত, ফেসে গেল মুক্তি, মাহি, মোনালিসা। নির্দোষ কম্পাস ওই মনিটরিং ক্যামেরার ফুটেজে প্রমাণ করলো ঋতুজা। কম্পাস ধারাবাহিকে দেখা যায় রশ্মিকার ফোন থেকে কম্পাসকে একটা মেসেজ করে মাহি, আর সেটা পেয়েই কিন্তু কম্পাস বিহানের রুম থেকে রশ্মিকার রুমে চলে যায়। আর এই সুযোগেই বিহানের রুমে থাকা ওই মেশিনের তারগুলো ছিঁড়ে দেয় মোনালিসা এবং অরিন। মুক্তির কথায় তারা এই সবকিছু করে আর রীতিমতো দোষ ছড়ে ওই কম্পাসের দিকে। মোনালিসা চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করে এবং সেখানে ডক্টর আসে। এমনটা দেখে ডক্টর নিজে অবাক হয়ে যায়। আর এরপর চৌধুরী বাড়িতে হুলস্থুল কাণ্ড কারখানা শুরু করে ওই মুক্তি। সবার সামনে চিৎকার চেঁচামেচি করে বলতে থাকে যে কম্পাস বিহানের দায়িত্ব নেওয়ার যোগ্য নয়, আর কম্পাস চায় বিহানকে শেষ করতে। একবার শেষ করার চেষ্টা করেছে কম্পাস, ব্যর্থ হয়েছে, তাই আবারও কম্পাস বিহানের ওই মেশিনের তারগুলো ছিঁড়ে বিহানকে শেষ করার প্ল্যান সাজিয়েছে। অখিলেশ মুক্তির কথা বিশ্বাস করলেও ঋতুজা একেবারেই বিশ্বাস করে না, বরং ঋতুজা রুদ্রমূর্তিতে রুখে দাঁড়ায় আর ঋতুজা মুক্তিকে নাটক করতে বারণ করে। কিন্তু মুক্তির একটাই কথা যে ওই ঘরে বিহানের সব দায়িত্ব নেওয়ার জন্য একজনই ছিল, সে কম্পাস। আর কম্পাসই ওই তারগুলো ছিঁড়েছে, অন্য কেউ ওই ঘরে ঢোকেনি। বুঝতে পারে ঋতুজা অতিরিক্ত বাড়াবাড়ি করছে এই মুক্তি। তাই ঋতুজা ডক্টরকে বলে, ডক্টর, বিহানের ঘরে ঠিক কে কে ঢুকেছিল তার প্রমাণ আপনি করে দিতে পারেন, আর সেটা আমি খুব ভালো করেই জানি। অখিলেশ ঋতুজাকে বলে, তার মানে ডক্টর কি প্রমাণ করবে? হ্যাঁ, ডক্টরের প্রমাণ করার কি আছে? অন্যদিকে মুক্তি ঋতুকে বলে, ঋতু তুই কি এখনো বুঝতে পারছিস না তোর ছেলে শেষ করার জন্য লেগেছে ওই কম্পাস? ওই কম্পাস আসলে তোর ছেলের প্রাণে ছিনিমিনি খেলছে, তুই এখনো বুঝতে পারছিস না? তুই কি মা? ঋতুজা মুক্তিকে বলে, হ্যাঁ আমি মা, আর আমি মা বলেই আমি জানি আমার সন্তানেরা কি করতে পারে আর না পারে। ডক্টর যখন বিহানের কেবিনে সব মেশিনগুলো সেট করছিল তখন ডক্টর আমাকে আগে জানিয়ে রেখেছিল যে যেহেতু 24 ঘন্টা ডক্টর থাকতে পারবে না, তাই ডক্টর একটা মনিটরিং ক্যামেরা লাগিয়ে রাখবে, আর ওই ক্যামেরাটা সবসময় অন থাকবে, কারণ পেশেন্টের কি অবস্থা না অবস্থা এটা মনিটরিং করার জন্যই তারা সব ক্ষেত্রেই ক্যামেরাটা লাগিয়ে রাখে। ঋতুজা ডক্টরকে বলে, ডক্টর ওই ক্যামেরাটা কি ঠিক আছে, আপনি কি লাগিয়েছিলেন? ডক্টর ঋতুজাকে বলে, হ্যাঁ ম্যাডাম, মনিটরিং ক্যামেরা আমাদের সবসময় লাগিয়ে রাখতে হয়, আর এটা পেশেন্টের ভালোর জন্যই করতে হয়। শুনে চমকে যায় ওই মুক্তি, ভাবতে থাকে যে এই কি মনিটরিং ক্যামেরা। অন্যদিকে মোনালিসা ভাবতে থাকে তার মানে মনিটরিং ক্যামেরা লাগানো ছিল বিহানের কেবিনে, এখন কি হবে? আমি আর অরিন মিলে যে তার কেটেছি সেটা সবার সামনে চলে আসবে না তো? ঋতুজা মোনালিসা মুক্তি এদের কাছে গিয়ে বলে, কি ভয় পেয়ে গেলে নাকি তোমরা? মনে হচ্ছে চোর আসলে তোমরাই, তাই না? তবে ভয় পেও না, কিছু না করলে ফাঁসবে না। মনিটরিং ক্যামেরায় সবকিছু রেকর্ড আছে, কে বিহানের কেবিনে ঢুকেছিল, কে কে ওখানে এসেছিল, কি করেছিল, সবটাই স্পষ্টভাবে রেকর্ড আছে। ঋতুজা ডক্টরকে বলে, ডক্টর আপনি ওই ফুটেজটা প্লে করুন। এরপরে ডক্টর নিজের ল্যাপটপে ওই ফুটেজটা প্লে করে এবং ওই ফুটেজে একে একে নার্সের সাথে যে কম্পাস কথা বলছে সেটা দেখা যায়, নার্স বিহানের রুম থেকে বেরিয়ে যাচ্ছে সেটা দেখা যায়। আর এরপরে কম্পাসের ফোনে একটা মেসেজ আসে, কম্পাস ওই রুম থেকে বেরিয়ে যায়, আর ঠিক তারপরেই রুমে ঢুকে আসে অরিন এবং মোনালিসা, আর দুজনে মিলে ওই তারগুলো ছিঁড়ে দেয়। ওই ফুটেজটা দেখে চমকে যায় চৌধুরী বাড়ির সবাই, চমকে যায় বিহানের কাকাও, চিৎকার করে বলে, তার মানে কম্পাস কিছু করেনি? অরিন তুই তো দাদা ভাইয়ের ক্ষতি করতে চেয়েছিলি। অন্যদিকে অখিলেশ সহ সবাই অবাক হয় আর মুক্তি বুঝতে পারে সে ফেসে গেছে। মোনালিসা যখন চুপচাপ দাঁড়িয়ে থাকে ধরা পড়ে গেছে।